সালাম আলাইকুম রহমতুল্লাহ। আমি মাসুদ আপনাদের সাথে আছি আমার Back To Nature থেকে। আমি যেহেতু সবসময় আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করি যে সব ক্ষেত্রেই মোটামুটি কেমিক্যাল মুক্ত থাকতে, তাহলে আমরা যারা চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি নিয়ে ভাবছি বা যারা চাই আমার চেহারাটা একটু উজ্জ্বল হোক, তারা আবার কেনই বা আমরা কেমিক্যাল ব্যবহার করব? আসেন জেনে নিই। যারা চেহারাটা একটু উজ্জ্বল করতে চায়, প্লাস আপনার ফেসে থাকা কিছু ব্রণের দাগ বা এমনি সোপ দাগ, এগুলো আপনার রিমুভ করতে চান, এটার জন্য খুব সহজ ঘরোয়া একটা উপায়। এক নম্বর টিপস হচ্ছে, প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে বাসি মুখের যে লালা আছে এটা আপনার ওই ওই পয়েন্টে লাগিয়ে দেন, মোটামুটি আধা ঘন্টা রেখে দেন, তারপর এটা স্বাভাবিক পানিতে ধুয়ে ফেলেন। খুব চমৎকার একটা রেজাল্ট আসবে। এবং সারাদিনে আপনি একটু বেসন নেন, আপনি আপনার প্রয়োজনীয় পরিমাণে বেসন নেন, সাথে যোগ করে দেন ভাতের মাড়। এই দুটো একটি করে, দুটো এক জায়গায় করে চমৎকার একটা পেস্ট তৈরি করে নেন এবং আপনি আপনার ফেসে অ্যাপ্লাই করেন। এটাও 10 থেকে 15 মিনিট পরে ধুয়ে ফেলেন, বাস হয়ে গেল। একেবারে ঘরোয়া উপায়ে চমৎকার একটা চেহারার উজ্জ্বলতা বৃদ্ধির একটা উপায়, খুব ভালো একটা রেজাল্ট আসবে। অ্যাপ্লাই করেন এবং উপকৃত হন এবং কমেন্ট করে জানান। সালামু আলাইকুম।